এখনও আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছে সারা দেশ থেকে আসা শিক্ষার্থীরা। তারা আসলে মার্চ ফর ইউনিটি যে কর্মসূচি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্যই আসলে ছাত্র জনতা এখনও শহীদ মিনারের দিকে যাচ্ছে। এখনও দেখতেই পাচ্ছেন আসলে ছাত্র জনতার দল আসলে একটার পর একটা মিছিল আসলে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে যে জামায়াত হচ্ছে। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়ানো আছি হচ্ছে টিএসসির ঠিক ঠিক একটু সামনে। এখানেও দেখা যাচ্ছে বিশাল বড় একটা মিছিল নিয়ে শিক্ষার্থীরা যাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। আসলে শিক্ষার্থীরা আসলে এই মার্চ ফর ইউনিটিতে যুক্ত হচ্ছেন বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে, স্লোগানে স্লোগানে আসলে মুখরিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় শহীদ মিনারের পুরো এলাকাটি। এলাকাটি।